নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। গোটা বিশ্বে সর্বকালের সেরা কয়েকজন জ্ঞানী ব্যক্তির মধ্যে অন্যতম হলেন চাণক্য। তবে তিনি শুধু শাস্ত্রজ্ঞ ছিলেন না, তার পাশাপাশি কূটনীতিবিদ, অর্থনীতিবিদ ও দার্শনিক ছিলেন। নিজের লক্ষ্যের প্রতি অবিচল থেকে কিভাবে শেষ পর্যন্ত সাফল্য অর্জন করতে হয় সেই পথই তিনি দেখিয়েছেন। প্রখর আত্মবিশ্বাস, কূটনৈতিক বুদ্ধি ও অত্যন্ত আধুনিক মননের অধিকারী ছিলেন তিনি। একবার কোনো একটা কাজ করার সিদ্ধান্ত নিলে তা যে কোনো মূল্যে সম্পূর্ণ করায় তিনি বিশ্বাসী ছিলেন। আশ্চর্যের বিষয় হল, চাণক্যের এই পরামর্শ এত হাজার বছর পরেও আমাদের জীবনে ভীষণই প্রাসঙ্গিক। চলুন আজকে আমরা জানব সেই কতগুলি পরামর্শের কথা। চাণক্য মনে করতেন দুঃখ ও কষ্ট প্রতিটি মানুষের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। ঠিক যেমন দিনের পর রাত আসে, তেমনি সুখের পর দুঃখের দিন আসবেই। আবার সেই অন্ধকার কেটে গিয়ে আলোর ছটাও দেখা দেবে। তাই সুখের সময় যেমন আনন্দে ভেসে যাওয়া উচিত না, তেমনি দুঃখের সময়ও ভেঙে পড়া উচিত না। তিনি বলেছেন, আমাদের কখনোই কোনো পরিস্থিতিতে ভয় পাওয়া উচিত না। সংকটের মোকাবিলা শক্ত মনে করতে হবে। একজন মানুষ বিপদে পড়লে কেমনভাবে তার মোকাবিলা করেন, সেটাই তার মানুষ হিসেবে পরিচয়ের আসল পরীক্ষা। যে ব্যক্তির শাস্ত্র শিক্ষা, নীতি শিক্ষা আছে, তিনি সঠিকভাবে শিক্ষিত। তিনি ভালো ও খারাপের মধ্যে তফাৎ করতে পারেন, আর তারাই জীবনে প্রচুর সাফল্য লাভ করেন। শিক্ষার উপর প্রচুর জোর দিয়েছেন আচার্য চাণক্য। তার মতে যে ব্যক্তি সঠিকভাবে শিক্ষিত তিনি দুঃখকে জয় করতে পারেন। তিনি জানেন শিক্ষা সব দুঃখের সমাধান, সব লক্ষ্য শিক্ষার মাধ্যমেই অর্জন করা যায়। যে ব্যক্তি সঠিকভাবে শিক্ষিত তার উপর সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে।
খারাপ সময়ের জন্য মানুষের অর্থ সঞ্চয় করে রাখা দরকার, তবে পরিবারকে রক্ষা করতে হলে সেই অর্থ খরচ করে ফেলা যায়। কিন্তু যদি নিজের আত্মা, নিজের বিবেককে রক্ষা করার প্রশ্ন ওঠে, তখন অর্থ, পরিবার সবই তুচ্ছ হয়ে যায়। চাণক্য বলেছেন, আমাদের নেগেটিভ চিন্তাভাবনা থেকে সবসময় যতটা সম্ভব দূরে থাকা উচিত। পরিশ্রম ও পজিটিভ চিন্তা আমাদের সাফল্যের পথে কয়েক ধাপ এগিয়ে দেয়। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হতে চলেছে নতুন আরেকটি বছর। নতুন বছরকে সুখী ও সৌভাগ্যপূর্ণ করতে আমরা সবাই চাই। চাণক্যের এই পরামর্শগুলি মানলে হয়তো সেই পথ আমরা সবাই খুঁজে পাব। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।